বিকেলবেলা ঠাকুমাকে দেখলাম হলুদ সেদ্ধ করছে। আগের ভিডিওতে তোমাদের বলেছিলাম যে হলুদ তোলা হয়েছিল, তো সেই হলুদগুলোই সেদ্ধ করা হচ্ছে। তারপর একেবারে সকালবেলা এই কড়াইটা থেকে সেদ্ধ হলুদগুলো বের করে নিচ্ছে, এখানে রাখছে।
আর
এরপর এগুলো রোদে শুকাতে দেওয়া হবে, শুকিয়ে গেলে তারপর গুঁড়ো করা হবে। আর শুকনো কিন্তু অনেক ভালো করে করতে হবে, একদম কড়কড়ে হয়ে যাবে। তারপর দুদিন শীত পরেই ঠান্ডা লাগিয়ে দিল। এর আগের দিন কাশি হচ্ছিল, আজকে সকালে উঠে দেখি গলার স্বর বসে গেছে, তার জন্য আজকের গলাটা অন্য মনে হচ্ছে। ভাবলাম বাসক পাতার রস করে খাই, আর বাসক পাতার যা গন্ধ, গন্ধটাই সহ্য হয় না। খেতে গিয়ে মনে হচ্ছিল সব পেট থেকে বেরিয়ে আসবে, তাও সাহস করে অল্প অল্প করে খেলাম।
বাস
বাসক পাতার রস যে খেতে পারবে তার সর্দি কাশি একদম চলে যাবে। অনেকজন ইজিভাবেই খেয়ে নিতে পারে। আমাকে তো ছোটোবেলা থেকে এই রস খাওয়ার জন্য চিনির সাহায্য নিতে হতো, এখন জোর করেই খাই।
এ।
খেতে তো হবেই প্রাকৃতিকভাবে রোগ সারানোর জন্য। নাক চেপে চেপে অল্প অল্প করে খেলাম। হালকা তিতে ভাব আছে আর গন্ধটাই মারাত্মক। এর মধ্যে একটু নুন দিয়েও খেলাম যাতে তেতোটা একটু কম লাগে। আমার বোন তো জলের মতো পিয়েই খেয়ে নেয়, কিন্তু আমার হয় না, অনেক কষ্ট করে খেতে হয়। আজ এইটুকুই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।